ক্ষমতা, অর্থ আর খ্যাতি সবই যখন হাতের মুঠোয়, তখন কিসের তাড়ায় তারা প্রতিদিন ঘুম থেকে জেগে ওঠেন, ঘাম ঝরান আর চেষ্টা চালিয়ে যান। হ্যাঁ, আর দশজন মানুষ হয়তো জীবনভর ক্ষমতা, টাকা পয়সা এবং খ্যাতির মোহ কাটিয়ে উঠতে পারেন না। সেই লক্ষ্যেই তারা সাজান জীবনের ছক। সেই ছকে এক দুইবার ব্যর্থ হয়ে কেউ কেউ হাত গুটিয়ে বসেন, ফিরে যান চিরচেনা জীবনে। কিন্তু সবচেয়ে সফল মানুষগুলোকে জিজ্ঞেস করে পাওয়া যায় একেবারে ভিন্ন চিত্র। ক্ষমতা, অর্থ আর খ্যাতি যাদের হাতে এসেছে তারা সেখানেই থেমে থাকেননি। জীবনের অর্থ এবং সার্থকতা খুঁজেছেন আরও গভীরে। মাইকেল জর্ডান, ব্যর্থতাই যার অনুপ্রেরণা। মাইকেল জর্ডানকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাস্কেটবল খেলোয়াড় হিসেবে ধরা হয়। তার কাছ থেকে জানা যায়, ব্যর্থতাকেই অনুপ্রেরণার উৎস হিসেবে ধরেই এতদূর আসতে পেরেছেন তিনি। জর্ডানের ভাষায়, ব্যর্থতার মুখোমুখি হওয়ার পর সেটা আমাকে আরও কঠোর পরিশ্রম করতে বাধ্য করে। জর্ডান যখন হাই স্কুলের ছাত্র, তখন ছাত্রদের নিয়ে করা এক বাস্কেটবল টিমে তার জায়গা হয়নি। বিষয়টা যখন তার চোখে পড়ে, সেটাকে ভালোভাবে নেননি তিনি। বাড়ি ফিরে দরজা লাগিয়ে কাঁদতে থাকেন। হতাশায় অশ্রুসিক্ত হয়ে কখন সে ঘুমিয়ে পড়লেন তার মনে নেই। জর্ডান চাইলে তখনই নিরাশ হয়ে হাল ছেড়ে দিতে পারতেন, কিন্তু তার বদলে তিনি কোমর বেঁধে কাজে লেগে পড়লেন। ঘন্টার পর ঘন্টা বাস্কেটবল টিমে কাটাতে লাগলেন। জর্ডানের মুখের শোনা যাক, ব্যর্থতা আমি মেনে নিতে পারি, কারণ সবাই কিছু না কিছুতেই ব্যর্থ হয়, কিন্তু চেষ্টা না করে বসে থাকাটা আমি মানতে পারি না। সোনার চামচ মুখে নিয়ে জন্ম হয়নি তার। বর্ণবাদী পঞ্চাশের দশকে জন্ম নেওয়া এক কৃষ্ণাঙ্গ তিনি। পরিবারের আর্থিক অবস্থাও ছিল খুবই শোচনীয়। শৈশবের নিপীড়নের শিকার হতে হয় তাকে। সব মিলিয়ে বলা যায়, পরিস্থিতি মোটেও তার অনুকূলে ছিল না। আর দশজন মানুষ এই প্রতিকূলতাকে অজুহাত হিসেবে দেখিয়ে বসে থাকতে পারতেন, কিন্তু সে পথ মাড়াননি অপরা। বিখ্যাত টিভি অনুষ্ঠান ল্যারি কিং শোতে অতিথি হয়ে এসে একবার অপরাহ তার সাফল্যের গোপন রহস্য হিসেবে বলেন, এই গোপন কথাটা আসলে আমি গত একুশ বছর ধরে আমার নিজের টিভি শোতে বলে আসার চেষ্টা করেছি। গোপন বার্তাটা হলো, তোমার জীবন নিয়ে তুমি কি করবে সেটার পুরো দায়ভার তোমার। তোমার চারপাশের পরিস্থিতিকে তুমি যেভাবে নিচ্ছ সেটাই ঠিক করবে তুমি সামনে এগিয়ে যাবে কি না, নাকি পিছিয়ে যাবে। স্টিভ জবস, মৃত্যু থেকে অনুপ্রেরণা। অ্যাপলের প্রতিষ্ঠাতা এবং প্রতিভাবান উদ্ভাবন শিল্পী স্টিভ জবস যে পৃথিবীতে বড় ধরনের পরিবর্তন এনেছেন সেই ব্যাপারে সন্দেহ নেই। এমন প্রভাবশালী একজন মানুষ হয়ে ওঠার পেছনে তাকে যে বিষয়টি তাড়া করেছে তা হলো মৃত্যুর মতো নিষ্ঠুর সত্য।
আমেরিকার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে দেওয়া এক ভাষণে জবস বলেন, আমি যে খুব দ্রুত মারা যাব এমন একটি বোধ আমাকে তাড়া করত। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি, যার মাধ্যমে জীবনের বড় বড় অর্জনগুলো করায়ত্ত করতে পেরেছি। মৃত্যুভয়ের সামনে বাকি সব কিছু, যেমন কাছের মানুষদের প্রত্যাশা, অপমান এবং ব্যর্থতার ভয়, সব কিছুই তুচ্ছ হয়ে পড়ে। ওয়াল্ট ডিজনি, কৌতূহল থেকেই সব কিছু। ওয়াল্ট ডিজনির জীবনের দিকে তাকালে দেখা যায় প্রথম দিক ব্যর্থতায় ক্ষতবিক্ষত হয়ে আছে। বয়স যখন বিশের কোটায়, তখন কানসাস শহরে একটা কার্টুন সিরিজ আঁকতে শুরু করেন তিনি। এত খারাপভাবে ব্যর্থ হলেন যে সহায় সম্বল হারিয়ে রীতিমতো দেউলিয়া হয়ে পড়লেন। কিন্তু পৃথিবীর বাসিন্দাদের প্রতি ভাগ্যদেবতা নেহাত প্রসন্ন ছিলেন। ওই ব্যর্থতার পর হাত গুটিয়ে বসে থাকেননি ডিজনি। থাকলে আজকের ডিজনির মনোরম অ্যানিমেশন আমরা পেতাম না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।